পাঠিয়ে দেওয়া হলো। নবী বলছেন, যাও যাও, ওই মহিলাকে বলে দাও সে মহিলা যেন স্বামীর এতাত করি। অনুমতি পাওয়া গেল না, আর আব্বার চেহারা দেখা না। আমার নবী অনুমতি দিলেন না, আর আব্বার চেহারা দেখা হলো না। যেমন এই আব্বার চেহারা দেখা হলো না, সে মেয়ে সে মহিলা আবার যেন বাড়িতে থাকতে লাগলেন। কিছুদিন গত হয়ে যাওয়ার পরে আবার যেন খবর এসে গেল, তার আব্বা এত অসুস্থ হয়ে পড়েছে, এত অসুস্থ হয়ে পড়েছে, বাঁচার আশা নাই। সে মহিলা যেন দেখার জন্য ছটফট ছটফট করছে, আমার আব্বাকে কখন আমি দেখব, যে একটু দিলে সান্ত্বনা পাবো। মা বোনেরা গো, বলার উদ্দেশ্য স্বামীর কথা অনুযায়ী চলবেন। স্বামীর কাছে কোনোদিন এমন জিনিস চাইবেন না যা স্বামী দিতে পারে না। স্বামী যদি আপনাদের দিকে তাকায় কোনোদিন মাথা নত করবে না। ও মা চাচিরা গো, স্বামীর সেবা দাসীর মতো সেবা করার আপনারা চেষ্টা করবেন। এবার সে মহিলা আব্বাকে দেখার জন্য ছটফট ছটফট করছে। আবার বিশ্বনবীর দরবারে একজন মানুষকে আবার পাঠিয়ে দেওয়া হলো, বলে যাও, আমার নবী যদি অনুমতি দিয়ে দেন আমি আমার আব্বার চেহারাখানা দেখতে যাব, যে আব্বা কত কষ্ট করে আমাকে মানুষ করেছে। এবার সে নবীর দরবারে পৌঁছে গেল। যেমন পৌঁছে গেছেন, নবী আমার বলছেন, যাও তুমি ওই মহিলাকে বলে দাও যেন সে মহিলা স্বামীর এতাত করে। যারা বলো সুবহানাল্লাহ। ও মা বোনেরা গো, আর যেন অনুমতি পাওয়া গেল না, যেমন অনুমতি পাওয়া গেল না, আব্বার চেহারা আর দেখা হলো না, আব্বার চেহারা আর দেখা হলো না। আবার কিছুদিন গত হয়ে গেল, তার আব্বা দুনিয়া থেকে পরকাল গমন করলেন, ইন্তেকাল করলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আব্বা ইন্তেকাল করল। কোন আবার বেটি আছে, আব্বা ইন্তেকাল করবে দেখতে যাবে না। সে মহিলা দেখার জন্য আবার ছটফট ছটফট করছে যে আমার আব্বার চেহারাখানা একবার দেখব, আর কিয়ামত পূর্বে আর আব্বার চেহারাখানা কোনোদিন আমি দেখতে পাবো না, আব্বার চেহারাখানা কোনোদিন দেখতে পাবো না। আমার আব্বা ইন্তেকাল করেছে, আর কোনোদিন দেখা হবে না। সে মহিলা আব্বার চেহারাখানা দেখার জন্য নারা লাগান জোরে, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, জোরে জোরে নারে তাকবীর, নারে রিসালাত।